250, 250, 250, 250 টাকায় আপনারা পিওর সিল্ক রেপ্লিকা পেয়ে যাচ্ছেন পুজোর আগে। 170 টাকা থেকে আপনারা বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে হাট জামদানি নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। জালবন্দি কাজের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত কালেকশন থাকছে, এটার দাম থাকছে মাত্র 500 টাকার মধ্যে। আমের চমক তো এনারা রেখেছে, সাথে বাড়ি বসে যারা কেনাকাটা করবেন তাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে। তো সুন্দর একটা গোল্ডেনের পার থাকবে, 600 টাকা প্রাইস মাত্র। যারা হোলসেলে নেবেন তাদের এই প্রাইসটা থাকবে না, তাদের জন্য আরো দাম কমে যাবে। তো সুন্দর একটা জাল কাতান পরলে জিনিসটা কেমন হয়, চলো আজকের কালেকশনটা, এটার প্রাইস আছে মাত্র 1250 টাকা। জিমিচু কালেকশন, পার্টিওয়ার কালেকশন এখানে অ্যাভেলেবেল। একদম পুরো ফুল বডিতে এরকম স্টোন ওয়ার্ক থাকবে, পুরোটা পার্টিওয়ার একটা কালেকশন 1050 টাকার মধ্যে চলে আসে, যেরকমটা আমি সেম টু সেম পরে আছি। আমদানি স্টার্টিং প্রাইস আমরা বলে দিচ্ছি 150 টাকা, এটার প্রাইস আছে মাত্র 150 টাকা থেকে। ওটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে, এটারও ব্লাউজ পিস আছে উইথ কিন্তু কাজ যাচ্ছে, 600 টাকা প্রাইস আছে। লাল সাদার কালেকশনটা কতটা সুন্দর একটা সোভার কাজের মধ্যে যাচ্ছে। চার পাঁচটা ভিডিওর সঙ্গে আপনি কম্পেয়ার করবেন, সবার লাস্টের ভিডিও আমাদেরটা দেখে আপনি এখানে ভিজিট করুন, যা দাম বলা হচ্ছে সেম প্রাইসে আপনারা পাচ্ছেন। দাম থাকছে এটার মাত্র 450, 450 টাকা উইথ ব্লাউজ টঙ্কারি, পাক্কা 12 হাত, 350 টাকার। প্রচুর ধরনের টিস্যু রয়েছে, প্রাইস আছে 350 টাকা। অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে 380 টাকা, 380-র মধ্যে কিন্তু চলে আসছে। পার্টিওয়ার কালেকশনের মধ্যে কিন্তু এটাও পড়ে 600 টাকা, একদম সাথে কিন্তু ফলস লেস যাচ্ছে, হাফ হাফের মধ্যে থাকবে, হাফ হাফ আঁচল থেকে কোমর অবধি কিন্তু পুরোটা সিকোয়েন্স, দেন কিন্তু কুচিটা কিন্তু পড়বে হাকুবার মধ্যে।
ফুল সিকোয়েন্সের কাজ আছে কিন্তু।
আসলে এই যে শাড়ির দাম কোথায় কম সেটা জানার জন্য অবশ্যই এই ভিডিওটা পুরো দেখতে হবে। পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে চলেছি, তার আগে বলবো যে একদম শাড়ি সেন্টারের নামটা দেখিয়ে দেওয়ার জন্য মা বাসন্তী শাড়ি সেন্টারে চলে আসুন। এক এক করে বলে দিচ্ছি, আপনারা হোলসেল প্রাইসে এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন তো এখানে অ্যাভেলেবেল রয়েছে। আগে আউটলেটটা দেখুন কত কালেকশন রয়েছে। হোলসেলে নিলে কিন্তু আপনারা আরো কমে কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে লিলেন বাটিক থেকে শুরু করে হ্যান্ডলুমের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখানে শাড়ি স্টার্টিং প্রাইস আছে মাত্র 150 টাকা থেকে। কাকিনাড়া থেকে শুরু করে সিল্কের যাবতীয় আইটেম, এছাড়াও চিকনকারি হাকোবার প্রচুর প্রচুর কালেকশন, পার্টিওয়ার থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। এদিকে জামদানি রয়েছে আমাদের এখানে, জামদানি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 150 টাকা থেকে। প্রচুর আইটেম রয়েছে। পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটা করবেন বা পুজোর কেনাকাটা করবেন বা হোলসেল এখান থেকে কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করবেন, তাদের জন্য রয়েছে আজকের ভিডিওতে বাম্পার বাম্পার অফার। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমি সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। সবার আগে অ্যাড্রেসটা, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, টোটো ধরে ধরে চলে আসবেন। একদম থানার মোড় বললেই হবে, একদম থানার মোড় বললে যে কেউ দেখিয়ে দেবে, কোনো রকম প্রবলেম হবে না। আর এনারা রয়েছে, যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কল করেও কিন্তু আপনারা এখানকার কালেকশন দেখতে পারবেন। তাহলে চলুন এক এক করে কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরা যাক। অফার অফার অফার, পুজোর আগে আপনারা হাত জামদানি কিনুন মাত্র 170 টাকা। এই দেখুন কত লাগবে, এই যে বস্তা বস্তা কালেকশন রয়েছে দাদা ফেলো তো, 170 টাকায় প্রচুর কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে আরো একটা বস্তা রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে। 170 টাকা থেকে আপনারা বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে হাট জামদানি নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। তাহলে আমি বলবো যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য একটাই ঠিকানা, মা বাসন্তী শাড়ি সেন্টার কোথায় রয়েছে? শান্তিপুর থানার মোড় বললেই হবে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কত লাগবে এগুলো প্রত্যেকটার প্রাইস আছে মাত্র 170 টাকা করে। সেল সেল সেল, পুজোর আগে পিওর সেল রেপ্লিকা একদম জলের দামে মাত্র 250 টাকায়। দেখুন কত লাগবে, 250 250 250, 250 টাকায় আপনারা পিওর সেল রেপ্লিকা পেয়ে যাচ্ছেন পুজোর আগে। হ্যান্ডলুম কততে কিনেছেন? আজকে পাবেন হ্যান্ডলুম মাত্র 220 টাকায়। দেখতেই পাচ্ছেন জবা ফুল মোটিভের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন। সামনেই পুজো, এই কালেকশনগুলো দোকানে রাখলে কিন্তু হুড়মুড়িয়ে বিক্রি হয়ে যাবে। এগুলোর দাম আছে মাত্র আর মাত্র 220 টাকায়। এই থাকছে লাল সাদা, লাল সাদা মানেই কিন্তু পুজো কিন্তু অসম্পূর্ণ। এই থাকছে হলো কালেকশনটা, প্রাইস আছে মাত্র আর মাত্র 220 টাকায়। এবার আমরা এক এক করে কালেকশন দেখানো স্টার্ট করছি। তো ফার্স্ট আইটেম আমরা দেখাচ্ছি এত সুন্দর ব্লু এর মধ্যে দারুণ সুন্দর মিনাকারি কাজের মধ্যে এত সুন্দর একটা কালেকশন থাকছে। দেখতেই পাচ্ছেন একটা ইউনিক কালেকশন থাকছে, প্রাইস আছে মাত্র 450 টাকা, 450-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট কালেকশনটা জাস্ট দেখে নাও, জালবন্দি কাজের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত কালেকশন থাকছে। এটার দাম থাকছে মাত্র 500 টাকার মধ্যে। কালার ভ্যারাইটিস এগুলো মিনিমাম 5টা থেকে 6টা কি 7টা কালার অপশন চলে আসে উইথ বিপি। এগুলোর প্রচুর প্রচুর অপশন রয়েছে, যার যেরকম মনে হবে সেরকম কিন্তু কালেকশন নিতে পারবে। প্রাইস আছে মাত্র 500 টাকার মধ্যে। বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এই বড় সুযোগ আমি মনে করে থাকি কেউ দেবে না, কারণ পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে এক পিস আবার হোলসেল ঘর থেকে ক্যাশ অন ডেলিভারি, মানে ভাবাই যায় না। বাম্পার বাম্পার আজকে অফার নিয়ে চলে এসেছি। ভিডিওটা যারা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। চলো এই থাকছে হলো কালেকশনটা, আঁচল দিয়ে বডি দিয়ে দারুণ সুন্দর একটা কাজের মধ্যে আছে। দাম থাকছে মাত্র 500 টাকার মধ্যে, 500 এর মধ্যে চলে আসছে। অফুরন্ত কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে, সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুমের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি। এই থাকছে নেক্সট কালেকশনটা, এগুলো প্রত্যেকটা কালার ভেরিয়েশন রয়েছে উইথ ব্লাউজ পিস থাকছে।
সব কালার ভ্যারাইটি আছে এগুলোর,
এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর কাজের মধ্যে আছে। প্রাইস আছে মাত্র 500 টাকার মধ্যে। আমাদের সিল্কের আইটেমের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যেটা হচ্ছে হলো এখন ট্রেন্ডিং এ চলছে মঙ্গলগিরি। জাস্ট দেখে নাও মঙ্গলগিরির কালেকশনটা কতটা সুন্দর। 550 টাকার প্রাইস আছে, উইথ টেম্পেল রয়েছে। এত সুন্দর কপারের একটা পার পেয়ে যাচ্ছেন আপনারা। এবার আপনাদের উপর ডিসাইড করতে হবে, আপনারাই ডিসাইড করবেন যে পুজোর কেনাকাটা কোথা থেকে করবেন। দামের চমক তো এনারা রেখেছে, সাথে বাড়ি বসে যারা কেনাকাটা করবেন তাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে। মালবেরি, মালবেরি দারুণ ট্রেন্ডিং এ চলছে, তো মালবেরি যারা নিতে চাইছেন তাদেরকে বলবো 550 টাকা প্রাইস আছে মালবেরি, 550। গীতা সিল্কের মধ্যে দারুণ সুন্দর একটা সফট মেটেরিয়ালের কালেকশন থাকছে। কি বলবো, মানে এই কালেকশনটা নিয়ে কিছু বলার নেই। পাড়টা একটুখানি ফোকাস করে দাও, এত সুন্দর একটা গোল্ডেনের পাড় থাকবে। 600 টাকা প্রাইস মাত্র 600 এর মধ্যে। এগুলো প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল উইথ কিন্তু এগুলোর মিনিমাম করে 6টা থেকে 7টা কালার ভেরিয়েশন রয়েছে। নেক্সট আরেকটা পুজোর আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ভ্যারাইটিও আমাদের এখানে প্রচুর রয়েছে, এবার একটা ভিডিওতে সব ডিজাইন তো দেখানো যায় না।
প্রচুর কালারও আছে এর মধ্যে অ্যাভেলেবেল।
চলো নেক্সট আর একটা কালার অপশন যাচ্ছে, নেক্সট একটা ডিজাইন থাকছে একদম ইউনিক শাড়ির মধ্যে থাকছে 650 টাকা, 650-র মধ্যে চলে আসছে। যার যেরকম কোয়ান্টিটি এখান থেকে নেবেন তাদেরকে বলবো যে আপনারা আসুন, এখানে এসে শান্ত মাথায় মানে কালেকশন কিন্তু নিতে পারবেন।
এছাড়াও যারা হোলসেলে নেবেন তাদের এই প্রাইসটা থাকবে না, তাদের জন্য আরো দাম কমে যাবে।
আচ্ছা,
নেক্সট একটা দারুণ সুন্দর প্রিন্টের মধ্যে দারুণ একটা সুন্দর কালেকশন সিল্কের উপরেই থাকছে। এগুলোর প্রাইস আছে 700 টাকা। পাড়টা দেখে নাও, পুরোটা গোল্ডেন পাড়ের মধ্যে রয়েছে, কি দারুণ একটা পাড় যাচ্ছে। 700-এর মধ্যে কিন্তু এটা চলে আসছে। চলো নেক্সট একটা ভেরিয়েশন, প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু কোনো মিল পাবেন না, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালেকশন থাকছে। যেরকম এই কালেকশনটা জাস্ট দেখে নাও, কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে, 750 টাকার মধ্যে চলে আসছে। আমাদের এখানে সিল্ক রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, জামদানির প্রচুর কালেকশন রয়েছে, একটু দেখিয়ে দাও। জামদানি A to Z variation কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট যে কালেকশনটা রয়েছে, যারা চাইছেন পুজোর মধ্যে একটুখানি সোভার বাট গর্জেস রাখবো, তো তাদের জন্য বলবো এই কালেকশনটা বেস্ট। এজের মানুষদের পরার জন্য খুব সুন্দর একটা কালেকশন, লাইট ওয়েট, 850 টাকা উইথ ব্লাউজ পিস থাকছে, 850। চলো পার্টি ওয়ার কালেকশন, তোমাদের সেই demanding party wear collection just দেখে নাও, এত সুন্দর পার্টি ওয়ার কালেকশন থাকছে মাত্র 1000 রুপিস, 1000-এর মধ্যে, 1000 টাকার মধ্যে চলে আসছে। চলো নেক্সট একটা কালেকশন, ও প্রিন্টটা জাস্ট দেখো, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে, সাথে কিন্তু কেরালা কটনের যে গোল্ডেন পার্ট, কপার পার্টটা রয়েছে, সেই কপার পার্টটা আমরা দেখতে পাচ্ছি। এটা 1000 রুপিসের মধ্যে, 1000 টাকার মধ্যে। কোয়ালিটি দেখতে হবে, এই কালেকশনগুলো আমরা যতই দেখাই না কেন কোয়ালিটি কিন্তু আপনাকে দেখতে হবে।
প্রতিটা কালার ভ্যারিয়েন্ট আছে এর মধ্যে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর আগে এত সুন্দর একটা জাল কাতান পরলে জিনিসটা কেমন হয়। চলো আজকের কালেকশনটা, এটার প্রাইস আছে মাত্র 1250 টাকা। ডুয়েল কালারের মধ্যে রয়েছে, কালার ভ্যারাইয়েশন প্রচুর রয়েছে, তো আমি বলবো যে অবশ্যই ভিডিও কল করে দেখে নেবেন। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু এরকম কাজ থাকবে। চলো রং কাটের মধ্যে থাকছে মোস্ট ডিমান্ডিং ট্রেন্ডিং কালেকশন, এটা সচরাচর পাওয়া যায় না। রং কাটের মধ্যে এটা প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, 1600। নেক্সট থাকছে পিওর মাসলিনের মধ্যে, একটুখানি বলবো যে একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য, এই যে এত সুন্দর মাসলিনের একটা কিন্তু ট্রান্সপারেন্ট থাকছে, দারুণ সুন্দর একটা কালেকশন, কালারটাও খুব সোবার। এগুলোর মধ্যে যতগুলো কালার রয়েছে মিনিমাম পাঁচটা ছটা কালারই কিন্তু সোবার কালারের মধ্যে আসবে। প্রাইস আছে 1050 টাকার মধ্যে।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট আছে জিমিচু কালেকশন, পার্টিওয়ার collection এখানে অ্যাভেলেবেল। এটা জিমিচুর মধ্যে কালেকশনটা রয়েছে, একটুখানি বলে দিচ্ছি কতটা সুন্দর কাপড়টা, একদম পুরো ফুল বডিতে এরকম স্টোন ওয়ার্ক থাকবে।
স্টোন ওয়ার্ক রয়েছে দেখুন,
1350 টাকা, মানে 2200 3000-এর কালেকশন আজকে পাচ্ছ মাত্র 1350 টাকায় মা বাসন্তী শাড়ি সেন্টারের তরফ থেকে। আর কোথাও যেতেই হবে না তোমাদের জন্য পুজোর আগে এক পিস, তাও আবার ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে।
মানে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে এক পিসও ঘরে বসে একদম।
চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, পুরোটা পার্টিওয়ার একটা কালেকশন 1050 টাকার মধ্যে চলে আসে, যেরকমটা আমি সেম টু সেম পরে আছি। চলো এই থাকছে হলো কালেকশনটা, 1050-এর মধ্যে চলে আসছে। নেক্সট একটা যাচ্ছে চিকন উইথ কিন্তু পুরোটা নেটের একটা কালেকশন যাচ্ছে, একটুখানি দেখিয়ে দাও। এই থাকছে পুরোটা কিন্তু চিকনের কাজ থাকছে 1350 টাকার মধ্যে, একদম একদম দারুণ কালেকশন।
ওয়াও, ট্রান্সপারেন্সি কিন্তু একদম 100%।
এগুলো প্রত্যেকটা সোবার কালেকশনের মধ্যে থাকছে, ঠিক আছে। পার্টি ওয়ার থেকে শুরু করে যে কোনো পুজো বা বিয়েতে, রিসেপশনে যে কোনো জায়গায় কিন্তু পরে যাওয়া যাবে, দারুণ একটা সুন্দর কালেকশন। নেক্সট একটা সিফনের মধ্যে পুরোটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা জারির কাজ যাচ্ছে, গোল্ডেন জারি আর কপার জারির কাজ যাচ্ছে, খুব সফট সিল্কের মধ্যে থাকছে। এক পাশে কিন্তু এরকম রাফেল টাইপের কাজ করা যাচ্ছে। 1650 টাকায় প্রাইস আছে, 1650-এর মধ্যে কিন্তু চলে আসছে। চলো আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস আমরা বলে দিচ্ছি 150 টাকা, এটা প্রাইস আছে মাত্র 150 টাকা থেকে, 150 থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে জামদানির মধ্যে ফুল জোড়া, এই শাড়িটার প্রাইস আছে মাত্র আর মাত্র 220 টাকা। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে করার ডিজাইনের মধ্যে, এটার প্রাইসও চলে আসছে মাত্র 220-র মধ্যে, 220 টাকার মধ্যে চলে আসছে। যা কালেকশন নেবেন না কেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নয়নতারার মধ্যে একটা সুন্দর কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও কতটা প্রিমিয়াম একটা কালার যাচ্ছে, 420 টাকা 420-র মধ্যে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো পুরোটা করার ডিজাইনের মধ্যে, বডি প্লেনের মধ্যে থাকছে। পাটটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর কাজের মধ্যে, পুরোটা কিন্তু কাজ যাচ্ছে। আর ব্লাউজ পিসও কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে, এটার মধ্যে ব্লাউজ পিস কিন্তু চলে আসবে। প্রাইস আছে মাত্র 600 টাকার মধ্যে, ব্লাউজ পিসও কিন্তু কাজ থাকবে। চলো নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো। দারুণ সুন্দর একটা কালেকশন, ফুল বডিতে কিন্তু এটা কাজ থাকবে। ট্রান্সপারেন্টটা একটু বলছি যে একটু ক্লোজলি দেখিয়ে দাও, একটা গোল্ডেন জারি একটা সুতোর কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে। এটারও ব্লাউজ পিস আছে উইথ কিন্তু কাজ যাচ্ছে। 600 টাকা প্রাইস আছে মাত্র 600-এর মধ্যে। নেক্সট পুজোর আগে লাল সাদা না দেখালেই নয়, জাস্ট দেখে নাও লাল সাদার কালেকশনটা কতটা সুন্দর একটা সোফার কাজের মধ্যে যাচ্ছে। 450 টাকা 450-র মধ্যে কিন্তু চলে আসছে। কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে, যেরকম এই কালেকশনটা জাস্ট দেখো, পেস্তা কালারের মধ্যে দারুণ সুন্দর একটা কিন্তু ইউনিক কালারের মধ্যে চলে আসে। আঁচল বডি দিয়ে পুরোটা কিন্তু একটা ডিফারেন্ট লুক থাকছে, 450-র মধ্যে চলে আসে। নেক্সট একটা যাচ্ছে রয়্যাল ব্লু এর মধ্যে হট পিঙ্কের একটা কম্বিনেশন থাকছে, 450 টাকা। মানে দামগুলো শুনুন, 4-5টা ভিডিওর সঙ্গে আপনি কম্পেয়ার করবেন, সবার লাস্টের ভিডিও আমাদেরটা দেখে আপনি এখানে ভিজিট করুন, যা দাম বলা হচ্ছে সেম প্রাইসে আপনারা পাচ্ছেন। নেক্সট আর একটা দারুণ সুন্দর লুকটা দিচ্ছে কিন্তু পুরোটা মসলিনের মতো, মসলিনের মতো কিন্তু লুকটা দিচ্ছে। জাস্ট দেখো এতটা সুন্দর পাড়ের কাজ থাকছে, দাম থাকছে এটার মাত্র 450 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট সাইডে জাস্ট দেখে নাও বডির দিকের কালারটা আর আঁচলের কালারটা, আঁচল কিন্তু ডুয়েল টোনের মধ্যে চলে আসছে। 450 টাকা প্রাইস মাত্র, এতটা সুন্দর কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যে কিন্তু চলে আসবে। 450 প্রাইস অনলি 450। নেক্সট আর একটা কালেকশন, নতুন ডিজাইন, পুজোর ইউনিক ডিজাইন থাকছে 450 টাকা। 450 টাকা মানে ভাবতে পারছি 500 টাকার মধ্যে কতগুলো কালেকশন আমি দেখিয়ে ফেলেছি। আচ্ছা নেক্সট আর একটা ভ্যারাইটি এখানে প্রচুর রয়েছে।
ভ্যারাইটি প্রচুর আছে এর মধ্যে,
নেক্সট আর একটা জামদানির মধ্যে ইউনিক ডিজাইন থাকছে, এখানে ফলস পার, একদম লাল সাদার মধ্যে ফলস পার রয়েছে।
লাল সাদার মধ্যেই আছে,
প্রাইস আছে মাত্র 450 টাকা। মানে আসলেই যে শাড়ির দাম কোথায় কম সেটা জানার জন্য অবশ্যই এই ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো, কোনো স্কিপ করলে তো চলবেই না। চলো এরপর কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা সিকোয়েন্স, বক্স সিকোয়েন্সের মধ্যে থাকছে, জাস্ট দেখে না প্রাইস আছে মাত্র 200 টাকার মধ্যে, 200-এর মধ্যে কিন্তু চলে আসছে।
200 অনলি।
নেক্সট যাচ্ছে হলো সানফ্লাওয়ার, একদম নেক্সট থাকছে সানফ্লাওয়ারের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, 220 টাকার মধ্যে চলে আসে, 220-র মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটার কালার, এগুলোর মিনিমাম 30টার উপরে কালার অপশন চলে আসবে।
তো সিকোয়েন্সের কাজ করা থাকছে। এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো? ওয়াও,
নেক্সট থাকছে হলো দারুণ সুন্দর এত সুন্দর কাঁথা স্টিচের একটা কালেকশন, এগুলোর মধ্যে প্রিমিয়াম কালেকশন বলে সেটাও দেখিয়ে দেওয়া হবে। এটা একটুখানি লো রেঞ্জের মধ্যে থাকছে, 450 টাকা উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসও কাজ থাকছে 450-র মধ্যে।
450-র মধ্যে।
একটাই সন্ধান, আপনারা শান্তিপুর স্টেশনে নেমে 10 মিনিটের রাস্তা, থানার মোড়ের আগেই কিন্তু পড়বে মা বাসন্তী শাড়ি সেন্টার। চলো নেক্সট আইটেম আছে লিলেন বাটিক, দারুণ সুন্দর। অষ্টমী সকালে কেউ যদি মনে করে কমফোর্টেবল একটা শাড়ি পরবে, তো আমি বলবো এই কালেকশনটা পরা যেতে পারে 430 টাকা 430-র মধ্যে।
আচ্ছা,
নেক্সট আরেকটা দারুণ সুন্দর কালার কন্ট্রাস্ট, ওটা দিতে হয়েছে কারণ পুজো সামনে, এই কালেকশনটা একটুখানি কালার ডিফারেন্টের জন্য দেখিয়ে দেওয়া হলো। 430 টাকা same price with blouse piece রয়েছে। পুজোর আগে হ্যান্ডলুমের একটা ভেলভেট পার উইথ কিন্তু এত সুন্দর কাজের মধ্যে টেম্পেল পাড় আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও,
প্রাইস, এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, 375 এর মধ্যে চলে আসছে, 370, 375 টাকার মধ্যে চলে আসছে।
375 টাকা মাত্র।
নেক্সট আরেকটা যাচ্ছে হলো বাড়িতে পরার মতো কলমকারি সব রয়েছে, মানে বিয়ের অনুষ্ঠানে তত্ত্ব দেওয়া থেকে শুরু করে প্রণামী দেওয়া থেকে শুরু করে পুজোয় ওই 4টে দিন কি শাড়ি পরবে, কবে কি পরবে, সব কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। কলমকারি পাক্কা 12 হাত 350 টাকার মধ্যে চলে আসছে।
350, 350,
হ্যাঁ, নেক্সট আরেকটা যাচ্ছে হলো পুরোটা দারুণ সুন্দর কাঁথা স্টিচ উইভিং এর মধ্যে, হ্যান্ড উইভিং এর মধ্যে 450 টাকার প্রাইস মাত্র, 450-র মধ্যে কিন্তু চলে আসছে।
450।
নেক্সট একটা মাসলিন প্রিন্টের একটা কালেকশন যাচ্ছে, বলবো না যে একদম মাসলিনই যাচ্ছে, মাসলিন প্রিন্টের মধ্যে প্রাইস আছে মাত্র 250 টাকা, 250-র মধ্যে চলে আসবে। নেক্সট আরো একটা কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে থাকছে, দারুণ সুন্দর, দেখে কিন্তু লুকটা দেবে একদম কাঁথা স্টিচের কালেকশন, বাট এটা প্রাইস আছে মাত্র 250 টাকা, 250। চলো টিস্যুর মার্কেট এখন কি বলবো, প্রচুর ধরনের টিস্যু রয়েছে। আমরা একটা রাগা টিস্যু দেখিয়ে দিচ্ছি, উইথ কিন্তু এত সুন্দর একটা কিন্তু গ্রিনের পার যাচ্ছে, প্রাইস আছে 350 টাকা, 350-র মধ্যে।
পাড়ের মধ্যে কাজ করে,
কালার ভেরিয়েশন এগুলোর মিনিমাম প্রচুর রয়েছে, রাগা টিস্যু জানোই তো সবাই তোমরা না কালার নিয়ে একদম।
মানে কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
আর বাড়ি বসে এক পিস পাচ্ছ ক্যাশ অন ডেলিভারিতে। চলো নেক্সট আরেকটা কালেকশন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, প্রাইস আছে মাত্র 250 টাকা। চলো আরো দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের হাকোবা বা সিকোয়েন্সের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। প্রথমে এই হাকোবাটা দেখিয়ে দিচ্ছি, যেটা মার্কেটে এখনো চলছে, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখিয়ে নাও। ফলস পার রয়েছে, এই যে লেস লাগানো রয়েছে, প্রাইস আছে মাত্র 650 টাকা। এই যে একদম পিওর হাকোবা, কাপড় হাতে ধরে ফিল করতে হবে, এই যে কাপড়গুলো রয়েছে না হাতে ধরে ফিল করতে হবে, কোনো রকম এখানে কম্প্রোমাইজ নেই, একদম দারুণ কোয়ালিটির মধ্যে যাচ্ছে।
650
নেক্সট আরেকটা সিকোয়েন্সের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কালেকশন। একটুখানি বলবো যে একটুখানি ক্লোজলি দেখিয়ে দিতে, পার্টিওয়ার কালেকশনের মধ্যে কিন্তু এটাও পড়ে 600 টাকা একদম, সাথে কিন্তু ফলস লেস যাচ্ছে, হাফ হাফের মধ্যে থাকবে, হাফ হাফ আঁচল থেকে কোমর অবধি কিন্তু পুরোটা সিকোয়েন্স, দেন কিন্তু কুচিটা কিন্তু পড়বে হাকোবার মধ্যে।
ফুল সিকোয়েন্সের কাজ আছে কিন্তু। আচ্ছা,
600 টাকা প্রাইস মাত্র 600-এর মধ্যে চলে আসবে।
600-র মধ্যে
এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আমরা ভিডিওতে দেখাইনি। এবার কিছু হাত জামদানি কালেকশন আপনাদের সামনে তুলে ধরবো, জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে হলো দারুণ সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস তো আমরা আগেই দেখিয়েছি, বস্তায় বস্তায় কালেকশন কিন্তু রয়েছে, যে যত কোয়ান্টিটিতে চাইবে তত কোয়ান্টিটিতে কিন্তু পেয়ে যাচ্ছ। এটার প্রাইস আছে মাত্র 170 টাকার মধ্যে। নেক্সট সাইডে যাচ্ছে, এগুলো প্রত্যেকটা হাটের মধ্যে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দাম থাকছে হলো এটার 450 টাকার মধ্যে, 450-র মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখো আঁচল দিয়ে বডি দিয়ে দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে, প্রাইস যাচ্ছে মাত্র 250 টাকার মধ্যে, মানে ভাবা যাচ্ছে 250-র মধ্যে কিন্তু চলে আসছে।
250 অনলি, 250 টাকার মধ্যে।
কালার ভ্যারাইটি আমাদের এখানে প্রচুর রয়েছে, যেহেতু জামদানি প্রচুর প্রচুর কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। চলো নেক্সট সাইডটা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর, এখানে কিন্তু কপারেরও কাজ রয়েছে, একদম ফুল অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, 380 টাকা, 380-র মধ্যে কিন্তু চলে আসছে।
পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে আছে কিন্তু,
কালেকশন হিউজ রয়েছে, যে যত কোয়ান্টিটিতে নেবে তার প্রাইস কিন্তু আরো কমে যাবে। কেউ যদি 50,000 টাকা 1 লাখ টাকার বিল করে সেক্ষেত্রে কিন্তু শাড়ি পিছু দাম কমবে। চলো এটার প্রাইস আছে মাত্র 250, 250 টাকার মধ্যে চলে আসছে, 250 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসছে। নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও, আঁচল দিয়ে বডি দিয়ে দারুণ সুন্দর একটা কাজের মধ্যে থাকছে। এরকম টাইপের ইউনিক জামদানি হাটের কালেকশন আমাদের এখানে হিউজ রয়েছে, প্রাইস আছে মাত্র 250 টাকা, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে থাকছে। নেক্সট একদম লাইট গ্রিনের মধ্যে থাকছে, কালেকশনটা কতটা সুন্দর জাস্ট দেখলেই বোঝা যাচ্ছে এতটা সুন্দর, শুধু এক পাশে নয় অল ওভার কিন্তু এটা কাজ রয়েছে, আমি হয়তো দেখাতে পারছি না হাটের জন্য। 360 টাকা প্রাইস মাত্র, 360-র মধ্যে। তো বাকি কালেকশন দেখতে হলে আমি অবশ্যই বলবো আসুন দোকানে। তো যারা উত্তরবঙ্গ থেকে আসবেন আমি অ্যাড্রেসটা একটুখানি বলেছি, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য একটাই ঠিকানা, আপনারা বাইপাসে নামবেন, বাইপাসে নেমে টোটো অটো দুটোই চলে আসে।
স্টক হিউজ রয়েছে কিন্তু একদম।
আর যারা শিয়ালদা হয়ে আসবেন তাদেরকে বলবো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, শান্তিপুর থেকে 10 মিনিটের রাস্তা টোটো করে থানার মোড়ের আগেই কিন্তু পড়বে মা বাসন্তী শাড়ি সেন্টার।
যারা আসতে পারছেন তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতেই পারবে, হোলসেলও কিনতে পারবে, রিটেলও কিনতে পারে, এক পিসও পাওয়া যাচ্ছে কিন্তু COD তে অপশন রয়েছে।
ঘরে বসেও কালেকশন এখান থেকে নিতে পারবে। একদম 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 একদমই তাই, একদমই তাই। পুজোর জন্য মানে এনারা পুরো কম্প্রোমাইজ করেছে যে যেভাবে হোক কাস্টমারের কাছে এনাদের কালেকশন যেন গিয়ে পৌঁছে, কাস্টমাররা যেন মা বাসন্তী শাড়ি সেন্টারের কালেকশন গায়ে পড়ে পুজোর দিনগুলো আরো ভালোভাবে সেজে উঠতে পারে। তাহলে আজকের জন্য এইটুখানি, নেক্সট টাইম দেখা হচ্ছে আরো নতুন নতুন কালেকশনের সাথে নিয়ে। সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।